আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইন আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যা লঘু এখন তো সংখ্যা তিনজন একসাথে হইয়া আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা লঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পারসন এ সিম্পল কোশ্চেন আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই নির্যাতন হয়েছে এক বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন আমি নাম দেরা ধরে বলতে পারবো ঠিক আছে আমি যাই পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই সালা আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি ওর ওরবিলাতে মামলা করে দিয়েছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম বড় তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে 11 হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হইছে এর জন্য সে দায় বেশ তার নামে মামলা করে দিয়েছি গত কালকে তারা দুজক কমিশন পদত্যাগ করেছে আপনারা জানেন ব্যাস ক্লাস তে সংখ্যা লোক কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা কইলেই যাবেন যা খুশি তা কইলেই যাবেন এত দিন তো বলতে পারেন নাই আচ্ছা হইছে বিশ্বজিৎ আচ্ছা আজ বিশ্বজিৎ তো সংখ্যা লোক ছিল যখন রাস্তায় পালাইয়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি আমি মুসলিম না হিন্দু তোমার দেখাই আমি হিন্দু তখন এরকম কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইলো তখন তো বলেন নাই না তখন আপনার মা ছিল শেখ হাসিনা তার পোলারা হচ্ছে কোবাইছে এর এগিয়ে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিৎ ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরি নো দ্যাট বিশ্বজিতের ঘটনা সে হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এইরকম অবস্থায় হতো আমি লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন সেতনা আইছে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশীর এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবে হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এভাবে করে তুমি ঐক্য করতে পারবো ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পারছেন ওইটা নাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আইছে না এটা ভাইরাল হওয়ার জন্য না আর কোনো নাথিং এস আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব পাল সাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের ভাইরাল হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তারিখে তো মরে গেছি আর বাল ভাইরাল ম ব্যাস কালাস। আইসে দুইটা কথা কই হ্যান তেন হ্যান তেন যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসি কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মে জাস্ট রক্তে উড়ে যাইতেছিল মন চাইতেছে দইরা একটা আসা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বলে ভাই কি কি সমস্যা